এক সাইড দিয়ে যাবি, সাবধানে রোদ। কাপড়টা মেলবো। আইসক্রিম নিচ্ছে, এই রোদে শরীর ঠান্ডা করবেন নাকি? লোক। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর এই মুড়ির জন্য বাইরে এসে বাইরে বলতে এসেছিলাম, তা দেখছি বন্ধুদের সঙ্গে দেখা করি। দেখুন আমার এই গাছগুলো খুব সুন্দর হয়েছে। আর ইয়ে এখন বৃষ্টি হলে আরও সুন্দর হয়। এগুলো সব লাগিয়েছিলাম বোতল কেটে কেটে, এই দেখুন। তো যাই হোক, আজকে হলো সোমবার, সোমবারের দিন নতুন একটা ভিডিও স্টার্ট করলাম। আর এমনিতে কোথাও যেতেও পারছি না, সেইভাবে ভিডিও কিছু শেয়ার করতে পারছি না, এই ঘরেই যা করছি তাই শেয়ার করছি। আর যা রোদ, তাকানো যাচ্ছে না, এই দেখুন দেখতেছেন, তাকানো যাচ্ছে না, এত রোদ আর গরম সকাল থেকে শুরু হয়ে গেছে। কাজটা সব সারা হয়ে গেছে, শাড়ি চেঞ্জ করে চলেও এসেছি। শাড়িটা মেলতে হবে, মনে নেই, দেখেছেন? কাপড়টা মেলবো, সব মেলে দিই। চা রোদে ঝলমল করছে, চা চায়ের কালারটা খুব সুন্দর হয়েছে, যাই বলেন। আদা দিয়ে ফোটালে আবার খারাপ। একটা লিস্ট করলাম, এই কটা বিবাসকে আনতে দেবো, বিবাস একটু দোকানে যাবে। হ্যাঁ দেখি আজকে সকালের ব্রেকফাস্ট ইয়ে করবো, সেমাই করবো। আর রুটি আটা তো নেই এমনি, ওই সকালের হালকা ব্রেকফাস্ট, রুটি ফুটি আবার ভারী হয়ে যাবে। সেমাইয়ের সঙ্গে অল্প অল্প মুড়ি খেয়ে নেবে, ব্যাস হয়ে যাবে। মুড়ির সঙ্গে সেমাই, ব্যাস। এই সকালে ব্রেকফাস্ট হবে। দুপুরে কি রান্না হবে না হবে দেখিয়ে দিচ্ছি। আর বেডশিট সব সকালে সব কাজ করে নিয়েছি, বিছানা ঠিক করে নিয়েছি। চলুন দেখতে থাকুন, সাথে থাকুন, ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। ব্যাগ ব্যাগ ব্যাগ, কি রোদ বেরিয়েছে।
সকাল সকাল কাঁচরা নিতে চলে এসেছে, আমি আবার মুড়ি আনতে দিলাম।
আমাদের বাড়ির সামনে ম্যাশিং আছে, ম্যাশিংয়ে মুড়ি ভাজা, তাই বেশ মচমচ করে গরম মুড়ি আনতে দিলাম। মুড়ি শেষ হয়ে গেছে, মুড়িটা নিয়ে আসুক, সেমাইটা বানাই। সেমাই হয়ে গেছে, একটু মিছরি ছিল আর একটু দিচ্ছি, গুঁড়ো করে। হ্যাঁ এখন আমাদের ঘরে চিনি যত পারি কম খাওয়ার চেষ্টা করছি, চিনি তো খুবই ক্ষতি সবাই জানেন। একদম মিছরিটা গলিয়ে নিলাম একটু, হয়ে গেছে সেমাই। চলো খাওয়া দাওয়া করে নিই সকালের ব্রেকফাস্ট। এখন সবাই নিয়ে নিয়েছি বাটি বাটি, রান্না বসিয়ে দিয়েছি, আজকে হবে টক ডাল। আর এই রান্না বসাতে বসাতে এই বাসনগুলো মেজে নেবো। বিবাস ডিম নিয়ে এসছে এক পাতা, ডিমটা আপ যাবো। আর এখানে কিছু কেনাকাটি করে নিয়ে এসছে, এই দেখুন সব আছে। আরে আপ যাবো ডাল, চিনি, তেল, ব্যাস এসব। এগুলো এখন টাইম নেই বিলকুল মেরা পাস। সিদ্ধ হচ্ছে শাকটা, দেখেছেন ফ্রিজে থুয়েছি তাহলে লেচা পাতা হয়ে গেছে, এখন ভিজিয়ে রাখতে হবে কলমের শাক। আর বাসন ধোয়া হয়ে গেছে, এখন একটু সবজি কেটে নেব। হলুদ হয়ে হচ্ছে, তাও সব হলুদ হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, সবজি ফ্রিজেও রাখা যাচ্ছে না। আর মা এখন শরীরটা ভালো লাগছে না, শুয়ে আছে, দেখি কি করা যায়। মুসুরির ডাল হচ্ছে পাতলা করে টক ডাল, একটু ফোড়ন দিয়ে দেবো আম দিয়ে, একটু ফুটে উঠবে। সর্ষে। আইসক্রিম কিনতে গেল নাকি? আইসক্রিম নিচ্ছে, এই রোদে শরীর ঠান্ডা করবেন নাকি? লোক এই আইসক্রিম এগুলো চকোবাই। বাহ, রাধা কৃষ্ণ দেখ কি করছিস। কি কি আইসক্রিম আছে, একটু আইসক্রিমটা খেয়ে নি, পড়ে যাচ্ছে। রান্না করছি আর জল খাচ্ছি। আর এই কলমি শাকটা এখন কাটবো। পটল পটল হয়ে গেছে, পটল ভাজা, ডিম ডিমের কারিটা হচ্ছে, শাকটা ভাজবো। আর অনেক কটা হয়ে গেছে টক ডাল। এখন চিংড়িটা শুধু করবো ভাবছি, কারণ আবার চিংড়িটা যদি না করি মা আজকে চলে যাওয়ার কথা, মার ভালো লাগছে না, বাড়ি যাবে বলছে গ্রামের বাড়িতে। তাহলে আমি চিংড়িটা করতাম না, আবার দেখছি মা আছে, মাও তো খেতে পারবে না, চলে যাবে। তা চিংড়ি মাছটা শুধুই করে নেবো, দেখি সর্ষে পোস্ত দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে যেটা করি না সেটাই করে নেবো ভাবছি। নারকেল থাকলে তো মালাইকারি করে ফেলতাম, এইটুকু দিয়ে হয়ে যেত। চলুন হ্যাঁ না কমপ্লিট। লাস্টে চিংড়ি মাছটা কি দিয়ে করবো কি দিয়ে করবো, চিংড়ি মাছটা সেই চাল কুমড়ো দিয়ে করলাম। অনেকটা সবজি হয়ে যাচ্ছিলো অনেক কটা, কিন্তু ভাবলাম কিনা যে করে ফেলি, কারণ কালকে বলছিলাম মা চিংড়ি এই লাউ চাল কুমড়োটা রান্না করতে, তা দেখি চাল কুমড়োটা চিংড়ি মাছ দিয়ে হয়ে যাক। এই রসুন পেঁয়াজ ধরো ডিম ডিমের করেছি, ডিম আবার হচ্ছে চিংড়ি মাছটা রসুন পেঁয়াজ দিয়ে এইসব না করলে চাল কুমড়ো দিয়ে করে ফেললাম। রান্না হয়ে গেছে, চাল কুমড়োটা না নামাবো, আর ভাতটা হয়ে গেছে নামাবো, আর ঘর ঝাড় দেবো, ব্যাস। চিংড়ি মাছটা লাস্টে চাল কুমড়ো দিয়েই রান্না করলাম। আর একটু হবে নামিয়ে দেবো, ভাতও হয়ে গেছে। আর রোদের বাহারটা দেখুন, হতে হতে ভাবছি ঝাড়টা দিয়ে ঝাড় দিয়ে ঘরটা মুছে নিই।
সামনে আসছে। হ্যাঁ, আর মা এখন রেস্ট, বেড রেস্ট। ঘর টর মোছা হয়ে গেছে, সব মেজে নিয়েছি। এই দেখুন জামা কাপড় যাচ্ছি স্নান করতে। আর কি রান্না করেছি একবার দেখিয়ে দিই। হ্যাঁ, ভাত রান্না করেছি, এই দেখুন আজকে করবো না করবো না করে অনেক কিছুই হয়ে গেছে। চাল কুমড়ো চিংড়ি মাছ দিয়ে আছে, ডিমের কারি, এটা কি কলমি শাক ভাজা আছে, পটল, পটলটা খুব খারাপ হয়ে যাচ্ছিলো, ওর জন্য পটল ভাজা পোস্ত দিয়ে, আর স্পেশাল জিনিস টক ডাল আম দিয়ে। গ্যাস ওভেন সব পরিষ্কার করে নিয়েছি, তো আছে দই। আজ হচ্ছে দু কাপ চা, কেন বলছি, গান শুনছিলাম। ইভিনিং, এখন সাড়ে সাতটা বাজে। সন্ধ্যা টন্ধা দিয়ে শাড়ি চেঞ্জ করে আবারও দুপুরে যে শাড়িটা পরেছিলাম পরে চলে এসেছি। আর আপনাদের সঙ্গে দুপুরবেলা স্নান করার পরে আর আসেনি, রান্না টান্না দেখিয়ে দিয়ে স্নান করতে গেছিলাম, তারপর আর আসাই হয়নি। আর এই মাত্র আসলাম, মা বাড়ি গেছে, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তা যাই হোক, এখন দু কাপ চা, এখন চা খাবো, চা খেয়ে মাকে ফোন করব, ঠিক আছে। আর এই তো চলো চাটা খেয়ে নিই, ঠান্ডা হয়ে যাচ্ছে। আর দুধ এসেছিলো, দুধটাও জাল বসিয়ে দিয়েছি। দেখছি রান্নাঘর থেকে তো শুরু করি, চাটা নিয়ে আসি, সোফায় বসে শুরু করি। হুম, প্রচন্ড গরম লাগছে, একটু বৃষ্টি হলে যে কি শান্তি পেতাম তার ঠিক নেই, বৃষ্টির তো কোনো বালাই নেই। চলো, হ্যাঁ, চা খাওয়া হয়ে গেছে, বিবাহের সঙ্গে একটু কথা বলছিলাম। আর এই মাছের খাবার তো মাই দেয়, মা যে কদিন এসেছিলো মাই দেয়, কিন্তু আমি আজকে দিলাম। মাছের খাবার দেওয়াও হয়ে গেছে। এখন একটু ওই যে সকালে কিছু বাজার এনেছিলাম, ওটা আবজানো হয়নি, বিবাসকে দিয়ে আনা করে গেছিলাম।
যাবো,
তেলটা ঢালতে হবে, সরিষার তেল, এগুলো সব এনে রাখলে না অসুবিধা হয় না। আটাটাও ঢালতে হবে। চলো,
ওগুলো সব রেখে দিয়েছি আমি একটা ডামের মধ্যে রাখি। তা ওগুলো রাখার পরে এদিকে সরিষার তেল কাল সকালে হলেই লাগবে, ওই জন্য তেলটা আমি দুই ভাগ করে ঢেলে রাখলাম। আর তেলটা ছিলই না, সাদা তেলটা আছে কিন্তু সরিষার তেলটা ছিল না। তা যাই হোক, তেলটা দেওয়ার পরে এই যে প্যাকেট, আমাদের যতই তেল এমনি নেওয়া হয়ে যায় পুরো, কিন্তু প্যাকেটে যে তেলটা থাকে সেটার জন্য কষ্ট হয়, মনে হয় কখন তেলটা ঝরাবো, ওই তেলটুকুনি মনে হয় যেন আমাদের থেকে গেল। তার তেলটা ঝরাতে দিয়ে দিলাম। আর এদিকে আটা কাল থেকে বলছিলাম শেষ হয়ে গেছে, তা আটাটা আনা করালাম বিবাসকে। আটাটাও ঢেলে নেবো, ঢালবো না, এমনি কৌটার মধ্যে এইভাবে প্যাকেট সমেত আমি রেখে দিই, তাহলে ভালো থাকে। এতে এমনি স্টিলের ডামে, এই স্টিলের ডাব্বাতে ভালো থাকে, কিন্তু আমি এইভাবেই রাখি। তা কাজটা আমার কমপ্লিট করে রাখলাম, গুছিয়ে রাখ।
আমি এই কথাই বলছিলাম, কাপের আমার এত নেশা, কিন্তু কাপ কেনা হচ্ছে না অনেকদিন ধরেই। একই কাপে চা খেতে খেতে না বোরিং লাগে আমার। তা যাই হোক, জিনিসপত্র এখন সরিয়ে নিই, ঝুড়িতে ভর্তি হয়ে গেছিলো।
দুপুরে যা রান্না সব আছে, জল নিয়ে আসি, গলা শুকিয়ে যাচ্ছে জানেন, জল না খেতে, জল খাই তাও গলা শুকিয়ে যায়, কি করবো বলুন। জল নিয়ে আসছি। দুপুরে সব আছে, রুটি করবো ভাবছিলাম, দিয়ে এখন বাসন রাখতে গিয়ে দেখছি সব অল্প অল্প তরকারি আছে, ডালও আছে। আর যদি রুটি করে না ডালটা থেকে যাবে, তা ভাবছি অল্প ভাত বসিয়ে দিলেই ভালো হবে, কারণ ডাল আছে আর সব ডিম আছে, ডিমের কারি করেছিলাম দুটো আছে, আবার ইয়ে করেছিলাম ওই যা করেছিলাম দুপুরবেলা দেখিয়েছি, একটু একটু আছে। ভাতটা যদি অল্প করা হয় না সব শেষ হয়ে যাবে। না হলে ভেবেছিলাম সকালে যে সেমাই করেছিলাম, সন্ধ্যাবেলা তো বিবাসও টিফিন খেতে চায় না, আমারও আর খেতে ইচ্ছা করে না, সন্ধ্যার দিকে টিফিনটা খেয়ে নিলে হয়ে যেত। তা ভাবলাম রুটি করবো, সেমাই দিয়ে হয়ে যাবে। তা বিবাস বলছে, বিবাস বললো টিফিন খাবো না, তা রাতে আবার তরকারিগুলোও থেকে যাবে, আর সকালে আর খেতে ইচ্ছা করবে না, ওর জন্য ভাবলাম ভাত করে নিই, তরকারিগুলো সব শেষ হয়ে যাবে, আর সেমাইটা রেখে দিই, সকালে ব্রেকফাস্টে হয়ে যাবে, আর একটু দুধ দিয়ে করে ফেলবো, আর দই পাতা রাতে দই পাতবো, একটু দুধ রেখে দেবো, তাহলেই হয়ে যাবে। তা যাই হোক, বিবাস এখন জিমে চলে গেছে। আর মাকে ফোন করেছিলাম, হ্যাঁ মাকে ফোন করেছিলাম, বললো ভালোভাবে পৌঁছে গেছে, অসুবিধা হয়নি। আর গ্রামেরও অনেক কজন ছিল, বাড়ি চলে গেলো। তা যাই হোক, ভিডিও আজকে আর বড় করবো না, হ্যাঁ নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে, প্রচন্ড গরম পড়েছে। আজকের মতো বাই বাই, গুড নাইট। কালকে দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে। আর ঘরের ভিতরে যতটুকুনি পাচ্ছি শেয়ার করছি, কোথাও যেতেও পারছি না যে একটু শেয়ার করবো, কারণ প্রচন্ড রোদ গরম, সহ্য করা মুশকিল। চলো আজকের মতো বাই, গুড নাইট।